তো মার্কাটারি মুস্তাং শুরু হয়ে গেছে।
ও ডান অ্যান্ড ডাস্ট, এগুলো গোপ্রোতে করতে পারলাম না, তাই ভয়ানক Experience.
কিছু বলবে?
আহ শান্তি। আসো আসো।
হ্যাঁ চলো চলো চলো। আরে
গুড মর্নিং, আমি ইমন, আর আজও একবার তোমাদেরকে welcome জানাই পোখরা থেকে। আজ চার তারিখ, আর আজ আমরা বেরিয়েছিলাম এক তারিখ, আর আজকে আমরা পোখরা থেকে যাব জমসমের দিকে। আর এখন বাজছে হচ্ছে আটটা। আমরা চা খাবো, ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে আমরা কালকেই হোটেলে ঢোকার সময় তখনই আমরা কলা, ব্রেড আর হচ্ছে বিস্কিটস এই ধরনের জিনিসগুলো কিনে নিয়েছি, যাতে বাইরে আর ব্রেকফাস্ট আজকে না করতে হয়। তো আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি সকাল সকাল ব্ল্যাক টি, তার সাথে আমরা ব্রেড, কলা, বিস্কিটস অনেক কিছু রয়েছে, সেগুলো দিয়ে আমরা আজকে ব্রেকফাস্ট সেরে নেব। আর আজকে থেকে হবে আমাদের প্রপার মাস্তাং রাইড। তো চলো, welcome to Mustang. এখন ঘড়িতে বাজে দশটা, আর একদম আমরা ব্যাগ প্যাক করে কমপ্লিট রেডি। এবার জাস্ট হেলমেটটা পরবো আর বেরোবো। আর এখান থেকে ইমিগ্রেশন অফিস খুব কাছেই, প্রায় ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার দেখলাম। তো ওখানে গিয়ে আমরা আগে পারমিটটা দেখি আজকে হয় নাকি। আজকে এই ইমিগ্রেশন অফিস থেকে পারমিট না হয় তাহলে আমাদেরকে আমরা বেরিয়ে যাব জমসমের দিকে। আর জমসমে একটা চেকপোস্ট পড়বে, ঘাসা চেকপোস্ট। তো সেখানে গিয়ে আমাদেরকে আবার পারমিট বানাতে হবে। কিন্তু ওখানে অসুবিধা এটাই, ওখানে গিয়ে দু হাজার টাকা করে লাগবে, এখানে করলে হাজার টাকা করে লাগতো। তো ওখানে ডবল অ্যামাউন্ট লাগবে। তো আমরা যখন এসেছি, যদি এখানে পারমিট না হয় তাহলে আমাদেরকে ওখানে গিয়েই করতে হবে। তো তোমরাও যারা আসবে দিওয়ালির টাইমে যদি আসো বা একটু জেনে নিও এখানে কখন কখন ইমিগ্রেশন অফিস বন্ধ থাকে, তো সেই অনুযায়ী তোমরা তোমাদের ট্যুর প্ল্যান করো। তো এই একটা ইনফরমেশান সকাল সকাল তোমাদেরকে দিয়ে দিলাম। আর আজকে আমাদের প্রপার মাস্তাং রাইড শুরু, যেটা আমি আগেই বলেছি। তো চলো মাস্তাংয়ের আপডেট আরও দিতে থাকছি।
চলো, ফাইনালি দশটা পাঁচে আমরা এখান থেকে বেরালাম। তবে আমাদের কপালটা মনে হচ্ছে আজও খারাপ থাকতে পারে। এখনও দেখাচ্ছে ইমিগ্রেশন অফিস ক্লোজ রয়েছে। আজকে আমরা যাব Jomsom পর্যন্ত, যার ডিস্টেন্স আমাদের হোটেল থেকে ওয়ান সিক্সটি কিলোমিটার। আর যেতে সময় লাগবে অ্যাজ পার গুগল ম্যাপ দেখাচ্ছে ছ ঘন্টা। আর রাস্তা প্রচণ্ড খারাপ, তো আশা করি ছ ঘন্টার বেশিও লাগতে পারে। আর তার মধ্যে তো আমরা দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো, তো প্রায় আট থেকে ন ঘন্টার রাইড হতে চলেছে। এখন বাজছে হচ্ছে দশটা, দশটা মানে আমাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা সাতটা বাজবে। আর তার মধ্যে আমরা আবার আজকে একটা সাইট সিন ঘুরবো, সেটা হচ্ছে ও হো হো লেফট লেফট লেফট।
তার মধ্যে আমরা আবার একটা জায়গায় যাব যেখানে একটা সাসপেনশন ব্রিজ রয়েছে, খুসমা ব্রিজ। তো খুসমা ব্রিজটা ঘুরে তারপরে আমরা Jomsom যাব। তো চলো আজকের রাইডের ইনফরমেশন দিতে থাকি তোমাদেরকে, আর গল্পের এক এক করে পাতা উল্টাতে থাকি। অফিস এখান থেকে ডান দিকে যে লেখা আছে রাইট সাইড। তো
তো পারমিট অফিস আজকে খোলা ছিল, কপাল ভালো ছিল, কালকে বন্ধ ছিল। আর পারমিট অফিস থেকে আমাদের পারমিট হয়ে গেছে। তো সময় বেশিক্ষণ লাগলো না, আধ ঘন্টা মতো সময় লাগলো। আজকে একটু ভিড় ছিল বলে সময় লাগলো, আর যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু পাঁচ দশ মিনিটের মধ্যে পারমিট হয়ে যায়। আর পারমিট সম্পর্কে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান তোমাদের দিয়ে দিই। ডকুমেন্টস লাগে হচ্ছে দু কপি ছবি, আধার কার্ড অথবা ভোটার কার্ড, এটা ইন্ডিয়ানদের জন্য, আদার্স কান্ট্রির আমি জানি না। আর আধার কার্ড অরিজিনাল লাগবে, আর দু কপি ছবি কিন্তু সবাই অবশ্যই নিয়ে এসো, কারণ আমি নিজে ছবি নিয়ে আসিনি। আর ছবির জন্য এইখানে পাশেই একটা ছবি তোলার দোকানও রয়েছে, এই যে এইটা আমার পিছনে অফিস, এই পাশেই দোকান রয়েছে। যদি তোমরা ছবি আনতে ভুলে যাও তাহলে পার ছবি এখানে, সরি পার ছবি না, দু কপি ছবি দেড়শো টাকা নিল, মানে ইন্ডিয়ান মানিতে প্রায় একশো টাকায় দু কপি ছবি আমরা নিলাম। তো তার থেকে ভালো বাড়ি থেকে ছবি তুলে নিয়ে চলে এসো, তাড়াতাড়ি হয়ে যাবে আর তোমাদের টাকাটাও একটু বেঁচে যাবে। আর এই হচ্ছে আমাদের পারমিট। পারমিটের জন্য এই দুটো ডকুমেন্টস থাকলেই, মানে আধার কার্ড বা ভোটার কার্ড আর ছবি থাকলেই হয়ে যাবে। আর টাকা লাগে নেপালি টাকায় হাজার টাকা, ব্যাস পারমিট হয়ে যাবে যদি তোমরা এখান থেকে করাও। আর যদি ঘাসা চেকপোস্ট থেকে করাও, মানে এখান থেকে যদি বন্ধ থাকতো ঘাসায় গিয়ে করাতাম, তাহলে দু হাজার টাকা লাগতো, ডকুমেন্টস সেমই লাগতো। আর আমাদের একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমরা ঘান্দ্রুক বলে একটা জায়গা রয়েছে, সেখানে যাব। ঘান্দ্রুকের জন্য আলাদা পারমিট করতে হয়, তো একসাথে দুটো পারমিট করা যাবে না, হয় ঘান্দ্রুক পারমিট করতে হতো অথবা আমাকে মুক্তিনাথ পারমিট করতে হতো। তো আমাদেরকে এটা বললো হয় আজকে আপনারা ঘান্দ্রুক যান, আবার ঘান্দ্রুক থেকে যখন মুক্তিনাথ যাবেন তখন মুক্তিনাথের পারমিট আবার করাতে হবে, অথবা আপনারা আজকে মুক্তিনাথ চলে যান, আবার ওখান থেকে ব্যাক করার সময় ঘাসা চেকপোস্টে ঘান্দ্রুকের জন্য আপনারা পারমিট অ্যাপ্লাই করবেন। তো আমাদের এটাই সুবিধা মনে হলো আজকে মুক্তিনাথ যাই। তো আসার সময় ঘাসা থেকে আমরা ঘান্দ্রুকের চেক পারমিট করব, তো দেখবো ওখানে কত টাকা লাগছে, তো তারপরে বাকি ইনফরমেশানটা তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো এবার অনেক কথা হলো, অনেক কাগজ কলমে কাজ হলো, এবার একটু রাইড করা যাক।
ও ফাইনালি আমাদের পারমিট কমপ্লিট করে আমরা এখন বেরালাম শান্তি করে। আর আর এখন আমরা যাব first Khusma, Khusma suspension bridge রয়েছে সেই ব্রিজে। আর তার থেকে একটা খারাপ আপডেট আবারও দিয়ে দিই, এখন এখন অবধি সব কিছু খারাপই হচ্ছে, কিছুটা ভালো হচ্ছে তবে খারাপটা বেশি হচ্ছে আমাদের সাথে। তো হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো জানি না বৃষ্টি কতক্ষণ হবে, কোথায় কোথায় হবে। ওই বেনি থেকে পেরিয়ে যে অফরোড আছে, সেই অফরোডে যদি বৃষ্টি হয় ভাই, ঘাম ছুটিয়ে দেবে, রাইড ফাটিয়ে দেবে, তো অ্যাডভেঞ্চার এক্সট্রিম লেভেলে হয়ে যাবে। তো দেখা যাক, যতটা সুস্থভাবে যাওয়া যায় সেইভাবে যাব। এরকম কোনো হুটোপাটা নেই যে আমাকে ওই বৃষ্টির মধ্যে কাদা মাদা খেয়ে আচার মাচার খেয়ে যেতে হবে। তো আশা করি তোমাদেরও প্ল্যান এরকম হওয়া উচিত, সুস্থভাবে রাইড করো, শরীরের উপর এক্সট্রিম চাপ দিয়ে বা নিজের জীবনকে নিজের জীবনে ঝুঁকি নিয়ে কোনোদিনই রাইড করবে না। এখান থেকে বাঁ দিকে নিতে হবে। তো চলো তোমাদেরকে খুসমা যাওয়ার রাস্তাটা একটু এনজয় করাই। আমাদের রাইডের শুরুর প্রথম কিছুটা রাস্তা এরকম খারাপ আছে, তো জানি যে সামনে হয়তো এখনও দু তিন কিলোমিটার খারাপ পাবো, তারপরে কিন্তু একদম টানা ঝকঝকে রাস্তা পাবো। আর ওরে বাবা, বিরাট খারাপ আছে, একটু না। আর আমাদের ডান পাশ দিয়ে এখন আমরা পেয়ে গেছি সেতি গণ্ডকী রিভারকে, যেটা আমরা আগের দিন পোখরা ঢোকার সময়ও পেয়েছিলাম, এবং ত্রিশুলি নদী থেকে যেটা আলাদা হয়ে গেছিলো সেটা এখন আমাদের পাশ দিয়ে কিছুক্ষণ যাবে। আর আজকের রাইডে অনেক কটা নদীই পড়বে। প্রথম নদী আমাদের সেতি গণ্ডকী, যে নদীটা কিছুক্ষণ পরে গিয়ে সেতি ড্যাম বলে একটা জায়গা আছে, সেই ড্যাম থেকে আবার আমাদেরকে বাঁ সাইডে নিয়ে চলে যাবে। এই যে ঝকঝকে রাস্তা আমাদের সামনে। এইবার চলো তোমাদের কিছু সিনেমাটিক ফুটেজ দেখাই। আর এই রাস্তায় কিছুক্ষণ আগে হয়তো বৃষ্টি হয়েছে ভালোই, গোটা রাস্তাটা ভেজা রয়েছে। তো বৃষ্টির মধ্যে এখন আমরা পাইনি, বাট ভেজা রাস্তায় খুব সুন্দর রাইড হচ্ছে আমাদের কিন্তু। এবার বৃষ্টি আমরাও পেয়েছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো রেনকোটগুলো উপরে আছে, খুব একটা অসুবিধা হওয়ার কথা না, তবে অসুবিধা হবে আমার ক্যামেরাতে, কারণ ক্যামেরা মাউন্ট লাগালে তোমরা তো জানোই যে ওটা কিন্তু ওয়াটারপ্রুফ থাকে না। তো এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো যতটা পারছি এগিয়ে যাচ্ছি। আর একটু জোরে বৃষ্টি হলে তখন আবার না হয় কোথাও দাঁড়াবো। তবে পোখরা সিটিতে কিন্তু প্রচুর পেট্রোল পাম্প আছে, প্রচুর। এখানে এখনও অবধি যা রাইড করেছি পোখরা পর্যন্ত পেট্রোলের কোনো রকম সমস্যা কারোরই হওয়ার কথা না, এত পেট্রোল পাম্প এখানে রয়েছে। আর রাস্তাও পোখরার কিন্তু বিরাট চওড়া।
তো বৃষ্টির তীব্রতা আরও বেড়ে উঠলো, আর এখানেই পাশে একটা মোমোর দোকান পেয়েছি। তো একটু ভাবলাম যে একটু খাওয়া দাওয়াটাও সেরে নিই, যদি তার মধ্যে বৃষ্টিটা কমে যায় তো ভালো, তা নাহলে খাওয়া দাওয়ার পরে রেনকোট একদম ব্যাগের উপরেই ছিল, ওগুলো বার করে নিয়েছি। রেনকোট পরে একদম যতটা সম্ভব যাওয়ার মতো রাস্তা আছে ততটা এগিয়ে চলবো।
পাহাড়, বৃষ্টি আর সাথে গরম গরম মোমো, যেন একদম জমে ক্ষীর। আর এই ক্ষীরের মিষ্টতা আরও বাড়িয়ে দিল এখানকার কচিকাঁচাদের ভালোবাসা। সত্যি এখানকার আতিথেয়তা দেখে আমরা মুগ্ধ। নেপাল খালি পর্বতেরই দেশ না, নেপাল ভালোবাসারও দেশ।
শেষে এখানে একটু নাচ হয়ে গেল নেপালি গানে। বাই। বৃষ্টি এখনো হালকা হালকা পড়ছে, পুরো রেনকোট পরে নিয়েছি, ব্যাগে রেন কভার লাগিয়ে নিয়েছি, একদম ফুল প্রিপেয়ার হয়ে একদম বেরালাম। কারণ প্রথম দিন যেটা ভুগেছি তো সেইটা সেই Experience আর করতে চাই না, কারণ উপরে অনেক ঠান্ডা, ঠান্ডা জামা কাপড়গুলো লাগবে। তবে যা হয় ভালোর জন্য হয় বলে। তো প্রথম দিনে আমাদের সাথে যেটা ঘটেছিল সেটাকে আমরা Experience হিসেবে কাজে লাগালাম, আর সেই জন্য আমরা রেনকোট প্রপার লাগিয়ে, রেন কভার প্রপার লাগিয়ে আমরা বেরালাম। কারণ এত দূর অব্দি ভিজে গেল তাও ঠিক ছিল, বাট এবার যদি ভিজে যায় কপালে ভাই বহুত কষ্ট থাকতে পারে। তো অনেকটাই উপরে এসেছি, উপরে আসার পরেও কিন্তু বৃষ্টি খুব বেশি না হলেও কিন্তু কুয়াশা চারিদিকে পুরো ঢেকে আছে, চারিদিক পুরো ফগ। আর বৃষ্টির জন্য কিছুটা দেরি হয়েছে আমাদের। তো আমাদের প্ল্যানে একটু চেঞ্জেস হলো কি না, আমরা প্রথমে যেটা খুসমা ব্রিজ যাচ্ছিলাম, তো খুসমা ব্রিজটা আমরা আসার সময় যাব। তো আজকে আমরা Jomsom অবধি যাই। তো জানি জমসমে যেতে অফরোড পড়বে অনেকটাই, তো বৃষ্টিতে কেমন কি হবে তার থেকে ওটা তাড়াতাড়ি কভার আপ করে নিই, কারণ যতটা আলো থাকতে থাকতে বেরিয়ে যাওয়া যায় চলে যাই। সামনে একদম কুয়াশায় ঢাকা, গাড়ির হ্যাজার্ড লাইটটা জ্বেলে নিয়েছি আর এগিয়ে চলেছি টুয়ার্ডস Jomsom. আর এই জায়গাটা আমার অনেকটা অরুণাচল প্রদেশে যখন শেরগাঁও পেরিয়ে যাচ্ছিলাম সেই জায়গাটার মতো লাগছে, মনে হচ্ছে আমরা কোনো ভ্যালির মধ্যে দিয়ে যাচ্ছি, চারিদিকে পাহাড় আর এরকম আমরা অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি। যেটুকু ফাঁক ছিল সেটুকু রোদ ছিল, তারপরে কিন্তু চারিদিক আমাদেরকে পাহাড় দিয়ে ঘিরে রেখেছে। আর আমাদের পাশ দিয়ে একটা ছোট নদী প্রবাহিত হচ্ছে, নদীটা সাইজে অনেক বড়, এখন জল কম বলে ছোট বললাম। তো নদীটার নাম কিন্তু খুব ইন্টারেস্টিং, আমাদের প্রধানমন্ত্রীর নামে নাম, এটা মোদি নদী। আর এই মোদি নদী হচ্ছে
কালীগণ্ডকী নদীর একটা শাখা। কালীগণ্ডকী নদীকে আমরা মেনলি পাবো হচ্ছে বেনির পর থেকে। আর আর এখন আমাদের পাশে আছে মোদি নদী, যেটা কালীগণ্ডকী নদীরই একটা শাখা। আর এখন ক্রস করছি মোদি খোলা ব্রিজ। এই ব্রিজের মাধ্যমেই নদীটা কিন্তু আমাদের, এই নদীটাকে ক্রস করলাম, নদীটা এবার থেকে আমাদের বাঁ দিকে থাকবে। আর এবার থেকে একদম ঝকঝকে ওয়েদার পাচ্ছি, আর ঝকঝকে রাস্তাও এখন অবধি আছে। আর এখান থেকে কুসমা প্রায় দশ কিলোমিটার, আর কুসমার পর থেকে বেনি অবধিও মনে হয় ভালো রাস্তা আমরা পাবো। এই যে যে মোদি নদীর কথা বলছিলাম, একটু আগে আমাদের ডান দিকে ছিল, এখন আমাদের বাঁ দিকে রয়েছে এখানটায়। আর আমাদের বাঁ পাশ দিয়ে বয়ে চলেছে এখন কালীগণ্ডকী রিভার, আর যারই একটা অংশ মোদি নদী নামে একটু আগে আমরা পেরিয়ে এসেছি। আর এই কালীগণ্ডকী রিভার কিন্তু একদম আমাদের সাথে জমসমের কিছুটা আগে অবধি যাবে। আর এই কালীগণ্ডকী নদীর কিছু বৈশিষ্ট্য রয়েছে নেপালের। এই কালীগণ্ডকী নদী থেকে শালগ্রাম শিলার উৎপত্তি, যেটা ভগবান বিষ্ণুর একটা রূপ। আর পৃথিবীর যে কোনো বিষ্ণু মন্দির তৈরি করতেই কিন্তু এই শালগ্রাম শিলাই প্রয়োজন হয়। আর এই কালীগণ্ডকী নদী থেকেই এই শালগ্রাম শিলা সৃষ্টি হয় বলে এই নদী এখানকার মানুষের জন্য খুব পবিত্র। Welcome to Baglung, একদম হলিউড স্টাইলে লেখা রয়েছে। বাগলুং দেখিয়ে এবার আমাদের নেপালি স্টাইলের রাস্তা, আমাদেরকে ডান সাইডে অফরোড দিয়ে এবার যেতে হবে। এই বাগলুং থেকে কিছুটা অফরোড রয়েছে, তবে বেনি অবধি রাস্তা শুনেছি ভালো আছে। তবে আগে বাগলুং অবধিও রাস্তা ভালো ছিল না, এবার কিছুটা মুস্তাং মুস্তাং ফিল আসছে। হালকা অফরোড সবে শুরু হয়েছে, পাশ দিয়ে নদী। আর এই বাগলুং থেকে কিছুটা অফরোড পেয়েও আবার ভালো রাস্তা পেয়ে গিয়েছি। আর বেনি অবধি আশা করি এরকম খারাপ ভালো মিশিয়ে রাস্তা থাকবে, আর বেনির পর থেকে ভালোটা সরে যাবে, খালি খারাপটা থাকবে। আর নেপালের রাস্তাকে পৃথিবীর দশটা খারাপ রাস্তার মধ্যে একটা ধরা হয়। নেপালে যেরকম পৃথিবীর দশখানা টপ মাউন্টেন্সের মধ্যে আটখানা রয়েছে, সেরকম নেপালের রাস্তাও কিন্তু পৃথিবীর দশখানা টপ ডেঞ্জারাস রাস্তার মধ্যে একটা রয়েছে। বাঁ পাশের গ্রামটা দেখতে দারুণ লাগছে, পুরো মনে হচ্ছে আঁকা একটা গ্রাম। আমরা কাউকে যদি স্কেচ করতে দেওয়া হয় যে একটা সুন্দর গ্রাম আঁকো, তো এই ধরনেরই একটা কনসেপ্ট আমাদের মাথায় আসে, যারা পাহাড় থাকবে, পাশ দিয়ে নদী চলে যাবে, আর কয়েকটা ছোট ঘর বাড়ি থাকবে, আর সঙ্গে গাছপালা। ঠিক সেরকমই একটা ড্রয়িং করা গ্রাম আমাদের বাঁ পাশে। আর সামনে ও সেই ড্রয়িং করার জন্য যে রংটা লাগবে, জল গুলতে হবে, সেই জলটা এখানে আছে। আরে বাপরে, আরে বাপরে, নিচে একটা ফুটবল গ্রাউন্ড আছে, কিন্তু সেটা নদীর জল অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে একটা চর পড়ে গিয়ে খেলার অনুপযোগী হয়ে গিয়েছে। তবে যা শুনেছিলাম বেনি অবধি ভালো রাস্তা, একটু না, ভয়ানক অফরোড, ভয়ানক। এই রাস্তায় যদি কেউ কম সিসির বাইকে ডবলে আসো, যাওয়া খুব চাপ। হ্যাঁ চলো চলো চলো। আরে আর চলে আসলাম আমরা বেনিতে। বেনি অবধি যারা বলেছিল ভালো রাস্তা, তাদের কথা একটু শোনো না, আমি এক্সপিরিয়েন্স দিয়ে দিলাম পুরো। বাগলুং অবধি রাস্তা ভালো ছিল, বাগলুংয়ের পর থেকে একদম ঝাঁকানাকা শুরু। আর বেনি প্রপার একটা টাউন, বেনি শহরটার মধ্যে রাস্তা ভালো থাকবে। আর বেনি যেই পেরিয়ে যাবো আবার, তখন আবার আমাদের welcome to off road. R actually আমরা দীপাবলির টাইমে এসেছি বলে এখানে একটু ফাঁকা ফাঁকা রাস্তা পাচ্ছি। তাছাড়া বেনি কিন্তু এতটা ফাঁকা শহর না, বেনিতে প্রচণ্ড জ্যাম হয় এবং বেশ ক্রাউডেড এরিয়া। জমসম এখনও সত্তর কিলোমিটার, আর ততপানি এখান থেকে এখনও কুড়ি কিলোমিটার। আর বেনি পেরানোর পর রাস্তাটা অনেকটা ভালো পেয়েছি এবং রাস্তার ধারে ধারে ছোটো ছোটো ওয়াটারফলস আমরা পাচ্ছি। আর আমাদের সামনে আজকে সবথেকে বড় যে ওয়াটারফলস পড়বে তার নাম হবে রূপসে ওয়াটারফলস। আর বেনির পর থেকে রাস্তা কিন্তু এখন যথেষ্ট ভালো রয়েছে, জানি না কতক্ষণ ভালো থাকবে। আর এখানে আবার হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে। এই চো, এই তো ভাবি আমি আসলাম মুস্টাং, রাস্তা ভালো, কেমন হয়। তো মারকাটারি মুস্তাং শুরু হয়ে গেছে। যেমন অফরোড তার সাথে কাদা, মানে ডেডলি ডুও কম্বিনেশন। মানে বীরেন্দ্র সেহবাগ আর সচিন টেন্ডুলকার যেরকম ওপেনিং জুড়ি বিধ্বংসী, সেরকম আমাদের অফরোড প্লাস কাদা, এদিকেও বিধ্বংসী। তো মার্কাটারি মুস্তাংয়ের রাস্তা পেরিয়ে আবার কিছুটা ভালো রাস্তা পেয়েছি। তো এই ভালো রাস্তাগুলো যেন আমাদের কাছে আশীর্বাদ। যখন পাচ্ছি মনে হচ্ছে জান প্রাণ, মানে কি বলবো, শরীরের জীবন ফিরে এলো। আর এখান থেকে আরে বাবা রে, জান আবার বেরিয়ে গেল। আহ উড়ি গেল জুতো ভিজে। Too much dangerous, too much. কারণ কাদাটা হয়ে বিরাট স্লিপারি রাস্তা, বিরাট। আরে বাবা রে, আর আমাদের সামনে এরকম প্রচুর ওয়াটার ক্রসিং পেরিয়ে চলেছি আজকে। আরে বাবারে, এই সামনে এফজেডে করে পিছনে ব্যাগ নিয়ে কি করে যাচ্ছে পিছনের জন্য। ও গাড়ি পুরো আটকে গেছিল। আহ, সামনের এই পাহাড়টা দেখে মনে হচ্ছে আনলিমিটেড দেওয়াল একটা খাড়া উঠে গিয়েছে। তাও ভালো যে এই অফরোডের মধ্যে কিছু কিছু জায়গায় এরকম ভালো রাস্তা আছে, যার জন্য নেক্সট অফরোডটা যাওয়ার একটু হলেও এনার্জিটা পাচ্ছি। আরে বাপরে, এই অফরোড সাথে বৃষ্টি কাদা, আহা, এ যেন সে সাগর সংগ্রামে নবকুমার, অ্যাডভেঞ্চারই অ্যাডভেঞ্চার। সামনে একটা শেড আছে, এখানে দাঁড়ানো যাবে।
বৃষ্টি প্রচণ্ড পড়তে লেগেছে, আর বৃষ্টি পড়ছে দেখে আমাদের একটা খাওয়ার জায়গা মানে একটা শেড পেলাম, সেখানে দাঁড়ালাম। তো দেখলাম যে এখানে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। তো আমরা এখানে ভাত খেলে অনেকটা টাইম লাগবে বললো, তো ম্যাগি অর্ডার দিয়েছি, ম্যাগি আর ডিম সিদ্ধ, এই দিয়ে আপাতত লাঞ্চ করে আজকের দিনটা চালাবো। তো বাকিটা বাকি খাবার দাবার জমসমে গিয়ে দেখবো যে কি খাবার পাচ্ছি না পাচ্ছি, তো সেখানে গিয়ে খাবো। এখন আপাতত ম্যাগি দিয়ে পেটকে শান্ত রাখতে হবে। আর রাস্তা যেটা বলছিলাম খুব খারাপ, সেই খুব খারাপকে বৃষ্টির সাথে মিশিয়ে তোমরাই ভেবে নাও যে কতটা খারাপ হতে পারে রাস্তাটা, ও মানে প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। বৃষ্টি থামার কোনো রকম নামগন্ধ নেই। এখন প্রায় সাড়ে চারটে বেজে গিয়েছে, আর রেনকোট পরে নিলাম। মনে হয় গোপ্রোতে আর ভিডিও করতে পারবো না, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো গোপ্রো ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। বৃষ্টি কমলে তোমাদের সাথে আবার রাস্তায় ফিরে আসবো। আর আমরা Jomsom অবধি যেতে পারবো কিনা সেটাও গ্যারেন্টি নেই, কারণ Tatopani আর দশ কিলোমিটার, আর এরকম জোরে বৃষ্টি হতে থাকলে যাওয়া মুশকিল হয়ে যাবে। তো দেখি ততপানিতে থাকি না Jomsom অবধি যাই। বৃষ্টি কমলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো।
পাহাড়ে বৃষ্টি যে কতটা ভয়ানক হতে পারে তার সাক্ষী রইলাম আজ। মেঘ যেন ভেঙে পড়ছে, পাহাড়ি ঝর্ণাগুলোর আজ বিধ্বংসী রূপ। জীবনে প্রথমবারের জন্য পাহাড়ের এই ভয়ানক রূপ দেখতে পেলাম, যা জন্ম জন্মান্তরেও ভুলিব না।
ও, অনেকক্ষণ পর ক্যামেরায় ফিরে আসলাম, আর যা Experience করলাম সেটা ভয়ানক। পুরো landslide হয়ে গিয়েছিল। তো অনেকক্ষণ আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড জোরে, আর তার মধ্যে আমার গাড়ি পাংচার হয়ে গেছে, পিছন জায়গায় একদম হাওয়া নাই। সেই জিরো হাওয়া নিয়ে গোটা landslide এর এলাকাটা পার করলাম। তো মাম্পি কিছু কিছু ভিডিও করেছে ফোনে, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ও ডান অ্যান্ড ডাস্ট, এগুলো গোপ্রোতে করতে পারলাম না, তাই ভয়ানক Experience.
কিছু বলবে?
আহ শান্তি। আসো আসো। আর আমাদের সাথে দুটো ইউপির দাদার দেখা হয়েছে, তো এনাদের সাথে আমাদের ইমিগ্রেশন অফিসে দেখা হয়েছিল। তো ইমিগ্রেশন অফিসের পর থেকে আর দেখা হয়নি। তো landslide জোন যেখানটায় হয়েছিল সেইখানটায় দাদাগুলো দাঁড়িয়েছিল। তো আমাদেরকে দেখে দাদা হাত দেখিয়ে ডাকলো যে সামনে যেতে বারণ করলো, আর বললো যে landslide হচ্ছে কন্টিনিউ। প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকার পর দেখলাম যে উল্টো দিক থেকে বাইক আসছে। তো তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে বাইক কি যাবে? দিয়ে বললো হ্যাঁ বাইক সিঙ্গেল চলে যাবে, বাট চার চাকা যাবে না, ফোর হুইলার যাবে না। তো অনেক কষ্টে সবাই একে অপরকে হেল্প করে এক একটা বাইককে নিয়ে আমরা বেরিয়ে এসেছি। আমরা টোটাল চারটে বাইক ওখানে আটকে ছিল, আমাদের দুটো, পিছনে ইউপি দাদারা আর একটা অ্যাডভেঞ্চার ছিল।
তো সবাই একে অপরকে হেল্প করেছি, একটা একটা করে বাইক পার হয়েছে, মাম্পিরা হেঁটে এসেছে। তো এই সব অ্যাডভেঞ্চার করার পরে আমরা প্রায় ততপানির কাছে এসেছি। তো এটা লাইফ টাইম Experience, এই এক্সপিরিয়েন্সের কোনো বিকল্প হয় না, আর চাইও না এরকম এক্সপিরিয়েন্সে কেউ পড়ুক। হয়তো আমরা সেফলি চলে এসেছি বলে এখন ভিডিওটা করছি, ভালো লাগছে, দারুণ আনন্দ লাগছে, বাট একটু যদি কিছু হয়ে যেত না, ক্ষমা করার কোনো জায়গা ছিল না নিজেকে। তো এখন সেফলি যাচ্ছি, এখন রাস্তা ভালো আছে, এখানে রাস্তাও ভালো, চওড়া রাস্তা আছে, এদিকে বৃষ্টিও কম হচ্ছে, যত বৃষ্টি ওই যেখানে আমরা দাঁড়িয়েছিলাম ওখানে হচ্ছিল। তো এই এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে শেয়ার করলাম, যদি তোমরা পুরো ভিডিওটা দেখো আশা করি পুরোটাই ফিল করতে পারবে। কালীগণ্ডকী রিভার ব্রিজ ক্রস করছি, আর এই কালীগণ্ডকী নদীর খরস্রোতার প্রমাণ আজকে আমরা পেলাম, সাংঘাতিক। আরে তবে C B three fifty R S salute, মানে ধন্য গাড়িটা নিয়ে আমি। পাংচার ছাড়া লাগেজ উইথ পিলিয়ন, মানে এই অফ রোড অনায়াসে গাড়িটা পার করেছে। হ্যাঁ, হাওয়া কম থাকলে যেটা স্কিড করে ওইটুকু করেছে, বাট ফ্যান ভাই, আমি fan C B three fifty R S এর। এই যে এই অফ রোড উইদাউট এয়ার আমরা এগিয়ে যাচ্ছি, ভাবা যায়। And finally we are arrived at Tatopani. Welcome to nature natural hot spring. তো তাতোপানি অবধি চলে এসেছি, বাইক রিপেয়ার শপও রয়েছে, বাট দোকান বন্ধ। তো এখানে আশেপাশে কোনো একটা হোটেল দেখি, দিয়ে আজকে এখানে থেকে যাব।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা ততপানি থেকে। আর দেখতে পেলে যে কোনো বাইক রিপেয়ার শপ পেলাম না, বাইকে একদম জিরো এয়ার, আর বৃষ্টি কিন্তু আরও মাঝে মধ্যে বাড়ছে, মাঝে মধ্যে কমছে। তো আগে যা এক্সপিরিয়েন্স করে এসেছি সেই এক্সপিরিয়েন্স আর সামনে করতে চাই না, তো এখানে থেকে গেলাম। বলি না, যতটা সেফলি করা যায় ততটাই করবো, এর থেকে বেশি কিন্তু আমরা যাবো না। আমি তোমাদেরকেও বারণ করবো। তো তোমাদেরও যদি এরকম কোনোদিন এক্সপিরিয়েন্সে পড়ো, অবশ্যই এই কোথাও হোমস্টে পেলে সেখানে থেকে যেও। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম আর landslide এর আগে, সেখানে কোনো হোমস্টে ছিল না, ওখান থেকে আমাদেরকে বেনি অবধি ফিরে যেতে হতো। তো সেজন্য একটা ছোটো রিস্ক নিয়ে আমরা চলে এসেছি। আর এখানে আসার পরে যে ইউপি দাদাদের সাথে দেখা হয়েছিল, ওনারা আমাদের সাথেই ছিল। আর এখন আমরা একই হোমস্টেতে আছি, ওনারা এই উল্টো দিকের ওই রুমটায় রয়েছে। তো অজয়রা এই ঘরে রয়েছে, আমরা এই ঘরে রয়েছি। তো
হ্যালো গাইজ, একটাই কথা বলবো, মাস্ট্যাং ম্যান, মাস্ট্যাং, রাস্তা একদম হড়বড় হড়বড় করে रहा था हमारा গাড়ি।
বলো আজকে Experience কেমন? প্ল্যান যাই চেঞ্জ হোক না কেন, আনন্দ আড্ডা চলবেই। এখন আমরা কফি অর্ডার দিয়ে দিয়েছি, কফি চলেও এসেছে, আর চলবে আমাদের কফির সাথে আড্ডা। তো চলো এই আড্ডায় তোমাদেরকেও একটু অংশগ্রহণ করাই।
জমে উঠেছে আমাদের আজকের সন্ধ্যের আড্ডা। এই সন্ধ্যের আড্ডা দিতে দিতে কখন যে সন্ধে গড়িয়ে রাতের দিকে চলে যাচ্ছে আমরা বুঝতেই পারিনি। এখন ঘড়িতে প্রায় সাড়ে নটা বাজছে আর আমাদের ডিনার চলে এসেছে। ডিনারে নিয়েছি আমরা ভেজ থালি। ভেজ থালির দাম পড়েছে এখানে সাড়ে তিনশো টাকা। এখানে হোটেল খুব চিপ রেটে হলেও খাবার খুব এক্সপেন্সিভ, তো দুটো মিলিয়ে সে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আর এখানকার ডিনারটা জাস্ট অসাধারণ ছিল, একদম বাঙালিয়ানা খাবারের মতো ফ্লেভার পেয়েছি নেপালির স্বাদে। তো একটা মিক্স আপ, নেপালি আর বাঙালি খাবারের একটা মিক্স আপ খাবার আমরা পেলাম। আর এই মিক্স আপটা আরও ভালো হলো, মাম্পি বাড়ি থেকে একটা ঘিয়ের কোটো নিয়ে এসেছিলো, ঘি ডাল ভাত, ওফ জাস্ট জমে গেল। আজকের ভিডিওটা এই ডিনারের সাথেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আগামীকাল মুক্তিনাথের পথে। চলো tata, bye bye, me Emon signing off, exploring paradise.
এটা কাজ করে।